প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন এক রহস্যের কথা বলবো যা হয়তো আপনি জানেন না, অথচ প্রতিদিন করলে আপনার জীবন, রিজিক, শান্তি সবকিছু বদলে যাবে। এই একটি শব্দ আস্তাগফিরুল্লাহ এত শক্তিশালী, এই রুহানি শক্তির অধিকারী যে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যে তার কাছে তওবা করে সে আর কখনো একা নয়, দরিদ্র নয়, ব্যর্থ নয়। আজ আমরা জানব মাত্র ৫ বার আস্তাগফিরুল্লাহ পড়লে জীবনে কি পরিবর্তন আসে আর কেন এটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শব্দগুলোর একটি। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি? এটি আরবি শব্দ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এতে তিনটি গভীর দিক আছে। ১. স্বীকারোক্তি, আমি ভুল করেছি। ২. অনুতাপ, আমি সেই ভুলের জন্য দুঃখিত। ৩. ফিরে আসা, আমি আবার আল্লাহর দিকে ফিরে যাচ্ছি। অর্থাৎ যখন তুমি বলো আস্তাগফিরুল্লাহ, তখন তুমি শুধু একটি শব্দ বলছো না, তুমি আসলে জানিয়ে দিচ্ছ, হে আল্লাহ, আমি তোমার দিকে ফিরে যাচ্ছি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। সূরা নূহ আয়াত 10। তারপর আল্লাহ তাআলা আরো বলেন, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান দিয়ে সহায়তা করবেন। অর্থাৎ ইস্তেগফার করলে শুধু গুনাহ মাফ হয় না, রিজিক, বরকত, সন্তান, শান্তি সবকিছু আল্লাহর দান করেন। অর্থাৎ সবকিছু আল্লাহ দান করেন। মাত্র ৫ বার পড়া রুহানি রহস্য। অনেকে বলেন আস্তাগফিরুল্লাহ তো হাজার বার পড়া যায়, ৫ বারে কি হবে? কিন্তু প্রিয় ভাই, বিষয়টা সংখ্যার নয়, নিয়তের। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, যত বড় সে গুনাহ হোক না কেন। তিরমিজি। এখন ভাবো, যদি তুমি মাত্র ৫ বার গভীর মন দিয়ে বলো আস্তাগফিরুল্লাহ, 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 তখন তোমার হৃদয় আল্লাহর দিকে ফিরে যায়, তোমার রূহ কাঁদে, তোমার পাপগুলো ভেঙে যায়, আর আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম। ৫ বার পড়ার ৫টি অলৌকিক উপকারিতা হচ্ছে: ১. পাপ মাফ হয়ে যায়। প্রতিটি আস্তাগফিরুল্লাহ একটি দরজা খুলে, পাপের দরজা বন্ধ হয়, রহমতের দরজা খুলে যায়। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে সব দুঃখ থেকে মুক্তি দেন আর এমন রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না। আবু দাউদ।
২. রিজিক ও বরকত বৃদ্ধি। যখন তুমি ৫ বার আস্তাগফিরুল্লাহ বলো, আকাশের রহমত নামতে শুরু করে। হঠাৎ ব্যবসায় লাভ আসে, অসুস্থতা সেরে যায়, সংসারে শান্তি আসে। কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইস্তেগফার করো, আমি তোমাদের জন্য রিজিক বাড়িয়ে দেব। সূরা নূহ। ৩. মন শান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়। আস্তাগফিরুল্লাহ একটি রুহানি ওষুধ। প্রতিবার বললে মনে হালকা লাগে, যেন বুকের ভার কমে যায়। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার হৃদয় কখনো কখনো অসচেতন হয়ে যায়, তাই আমি প্রতিদিন শতবার ইস্তেগফার করি। ৪. দোয়া কবুলের দরজা খুলে যায়। তুমি কি জানো, অনেক সময় দোয়া কবুল হয় না শুধু পাপের কারণে। যখন তুমি আস্তাগফিরুল্লাহ বলো, তখন আল্লাহ সেই বাধা সরিয়ে দেন। ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইস্তেগফার হলো দোয়ার দরজার চাবি। ৫. বিপদ থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রতিটি কষ্ট থেকে মুক্তি দেন। ইবনে মাজাহ। তুমি ৫ বার পড়লে হয়তো তোমার গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে যাবে, হয়তো কোনো বিপদ তোমাকে ছুঁতে পারবে না, কারণ আল্লাহর রহমত তোমার চারপাশে ঢাল হয়ে দাঁড়াবে। আস্তাগফিরুল্লাহ কিভাবে পড়বে? প্রথমে ওযু করে মুখে হাসি রেখে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর মন শান্ত করে ৫ বার বলো। একবার সকালবেলা, একবার রাতে পড়ো। পড়ার পর দু হাত তুলে দোয়া করো, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে হালাল রিজিক দাও, শান্তি দাও। বাস্তব জীবনের গল্প হচ্ছে, একজন নারী প্রতিদিন অনেক কষ্টে দিন কাটাতেন। সন্তান অসুস্থ, স্বামী বেকার, ঘরে দুঃখ। একদিন ইউটিউবে শুনলেন আস্তাগফিরুল্লাহ পড়লে জীবন বদলে যায়। তিনি প্রতিদিন সকালে ৫ বার করে পড়া শুরু করলেন। মাত্র ১ মাস পর স্বামীর চাকরি হয়ে গেল, সন্তান সুস্থ হলো, ঘরে শান্তি ফিরে এলো। তিনি বললেন, আমি বুঝলাম আল্লাহ কখনো দেরি করেন না, কিন্তু তিনি অমায়িকভাবে পরীক্ষা নেন। আমরা প্রতিদিন মোবাইলে ঘন্টার পর ঘন্টা ব্যয় করি, কিন্তু আল্লাহকে স্মরণে রাখি কয়েক সেকেন্ডেও না। তবুও তিনি আমাদের ডাকেন, হে বান্দা, ফিরে এসো, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি আজ মাত্র ৫ বার আস্তাগফিরুল্লাহ বলো, আল্লাহ তোমার নাম ফেরেশতাদের তালিকায় লিখে দেবেন, এ আমার প্রিয় বান্দা, সে আমাকে স্মরণ করেছে। প্রিয় ভাই বোনেরা, জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা, ঋণ সবকিছুর সমাধান লুকিয়ে আছে এই একটি শব্দে, আস্তাগফিরুল্লাহ। আজ থেকে প্রতিদিন অন্তত ৫ বার বলো, আর দেখো কিভাবে আল্লাহ তোমার জীবনে আলো ছড়িয়ে দেন।